আড়াল থেকে যেভাবে পাওয়ার হিটার হয়ে উঠলেন jaker Alli onik, কে সেই ব্যক্তি? সেই ব্যক্তি এখনও কেন সামনে আসলো না? কেনই বা জাকের আন্তর্জাতিক পর্যায়ে এত ভালো মানের একজন ব্যাটসম্যান হয়ে উঠল এবং উইকেট কিপার হয়ে উঠল? এই পুরো ক্যারিবিয়ান সিরিজটি দীর্ঘ সময় স্মরণে রাখবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে কয়েকটি ছবি সঙ্গে এমন ক্যাপশন জুড়ে দেন উইকেট রক্ষক ব্যাটার jaker Alli onik. শুধু জাকের আলী নিজের নয়, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে জাকের টর্নেডো গেঁথে থাকবে লাল সবুজের ক্রিকেট ভক্তদের মনেও। টেস্ট সিরিজ দিয়ে শুরু, মাঠে ওয়ানডে আর শেষ টি টোয়েন্টি জাকের সব সংস্করণই বিচক্ষণ মানসিকতার পরিচয় দিয়েছেন, দক্ষতা আর দারুণ অভিজ্ঞতার স্বাক্ষর রেখেছেন। সেন্ট ভিনসেন্টে শেষ টি টোয়েন্টিতে একের পর এক ছক্কা মারা মারা ধারাভাষ্যকার নিখিল উত্তম চান্দি বলে উঠলেন, it's Jaker Ali show, superstar in the making. প্রথম টেস্টে পেয়েছেন ফিফটির দেখা, দ্বিতীয় টেস্টে সেঞ্চুরি পেতে পেতে পাননি। তার একানব্বই রানে ভর করে বাংলাদেশের দিতে পারে বিশাল লক্ষ্য, তাতে ভর করে ধরা দেয় বড় জয়। ওয়ানডেতে বিপদের মুহূর্তে হাল ধরে ব্যাটিং করেছেন সাবলীলভাবে, শেষ দিকে ঝড়ো ব্যাটিংয়ের চেষ্টা করেছেন রান বাড়ানোর। প্রথম ম্যাচে চল্লিশ বলে আটচল্লিশ, দ্বিতীয় ম্যাচে নয় বলে তিন আর তিন ম্যাচে শেষে সাতান্ন বলে বাষট্টি। টি টোয়েন্টিতে প্রথম ম্যাচে সাতাশ বলে সাতাশ, দ্বিতীয় ম্যাচে বিশ বলে একুশ ও তৃতীয় ম্যাচে একচল্লিশ বলে বাহাত্তর রানে অপরাজিত। এই ম্যাচে আলজারি জোসেফের হাওয়ায় ভাসিয়ে স্টেডিয়ামে পার করে জাকের বুঝিয়ে দিয়েছেন তিনি একজন পিওর পাওয়ার হিটার। তবে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে বাংলাদেশের আক্ষেপের শব্দ পাওয়ার হিটার। ছক্কা মারতে না পারা আর অদক্ষতা এই সংস্করণে পিছিয়ে দিয়েছে। তবে জাকেরের পারদর্শিতা আক্ষেপ ঘোচাবে কি না সেটা বলে দে দেবে সময়। কীভাবে পাওয়ার হিটার হিসেবে নিজেকে তৈরি করেছেন জাকের, যেতে হবে ফ্ল্যাশব্যাকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে নিজেকে চেনানোর শুরু, শেষে নেমে একের পর এক ক্যামিও ইনিংস। দুই হাজার চব্বিশ বিপিএলে একশো একচল্লিশ স্ট্রাইক রেটে রান করেছেন একশো নিরানব্বইটি। তবুও জাকেরের জাতীয় দলে ডাক না পাওয়া দেখে এমন একটি মন্তব্য করেন কুমিল্লার তৎকালীন কোচ সালাউদ্দিন, যিনি এখন জাতীয় দলের কোচিং প্যানেলে যুক্ত। তা আলোড়ন তুলে সারা দেশে সাড়া ফেলে দিয়েছেন। তবে মোহাম্মদ সালাউদ্দিন বলছেন যে জাকেরের কথাটা সবসময় আপনারা ভুলে যান, আপনারা কেউ কিন্তু আসলে কখনোই জিজ্ঞেস করেন না ছেলেটা হয়তো চেহারা একটু কালো, এই কারণে আমার মনে হয় বোর্ডও তাকে দেখে না ঠিকমতো। আপনারা ছয় নম্বর সাত নম্বরে প্লেয়ার খোঁজেন। এই ছেলেটা লাস্ট কয়েকটা ম্যাচ থেকে খুবই ভালো খেলতেছে, তার স্ট্রাইক রেট যদি দেখেন আর সেই প্রতিটা দিনই আমাদের গুরুত্বপূর্ণ সময়ে রানটা করে দিয়েছে এবং সে অনেক সেন্সিবল। কুমিল্লার হয়ে বিপিএলে ঝড় তুললেও জাকের আলী ছিলেন আড়ালি। দুই হাজার ষোলো সালে মিরাজের সঙ্গে খেলেছেন যুব বিশ্বকাপ। জাতীয় দলের জন্য অপেক্ষা করতে হয় আট বছর। ততদিনে মিরাজ খেলে ফেলেছেন দেড়শোর বেশি আন্তর্জাতিক ম্যাচ।
তবে লম্বা সময় ধরে জাকের পারফরমেন্স করে গেছেন ঘরোয়া ক্রিকেটে। সালাউদ্দিনের মন্তব্যের পর জাকেরকে নিয়ে আলোচনায় বেশ বেগবান হয়। এরপর সুযোগ আসে টি টোয়েন্টি দলে, খেলেন বিশ্বকাপ। ধাপে ধাপে টেস্ট ও ওয়ানডেতে অভিষেক ঘটে সিলেটের এই ব্যাটারের। টি টোয়েন্টিতে নিজের চতুর্থ ম্যাচে দেখা পেয়েছেন ফিফটির। মাত্র চৌত্রিশ বলে দুইশো স্ট্রাইক রেটে শ্রীলঙ্কার বিপক্ষে করেন আটষট্টি রান। সব মিলিয়ে দুই হাজার চব্বিশ সালে জাকের তিন সংস্করণে ফিফটি করেন ষাটটি। জাতীয় দলের হয়ে হয়ে চলতি বছরে সমান ফিফটি আছে শুধু মেহেদী হাসান মিরাজের। তবে জাকেরের পাওয়ার হিটার হয়ে ওঠার পেছনে অবদান আছে সালাউদ্দিনের। মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতে কুমিল্লার হয়ে অনুশীলনের সময় জাকেরকে তার চিরচেনা স্টাইল বদলে নতুন কৌশলে রপ্ত করে বলেন সালাউদ্দিন। লম্বা সময় ধরে অনুশীলনের পর অনুশীলন করে সেটি ছিল নিয়েছি এসেছিলেন নিজের নিয়ন্ত্রণে, তাতেই বাজিমত। জাকেরকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। জাকের কীভাবে তিন সংস্করণে এভাবে সমানতালে পারফরমেন্স করছে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে সেরার পুরস্কার হাতে এমন প্রশ্নের উত্তরে জাকের বলেন, পুরোটাই মাইন্ডসেটের ব্যাপার। ক্যারিবিয়ান বিগ বয়রা ও যে কোনো ফরম্যাটেই মেরে খেলতে পারে, বিশেষ করে তাদের কন্ডিশনে। এখানে বিশ্বকাপ খেলেছি, তখন ভালো খেলিনি। দেশে গিয়ে পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছি এবং সফরের জন্য বিশেষ করে এরপর ভালো খেলতে পেরেছি।